প্রধান বিচারপতি ওবায়দুল হাসান বলেছেন, মানুষের জন্য আইনের শাসন প্রতিষ্ঠা করতে হলে ন্যায় বিচার নিশ্চিত করতে হবে। দুপুরে বগুড়ার আদালত প্রাঙ্গণে বিচার প্রার্থীদের জন্য ন্যায়কুঞ্জ উদ্বোধনের সময় এই কথা বলেন তিনি। এ সময় প্রধান বিচারপতি বলেন, বিচার প্রার্থী মানুষের সুখ দুঃখের কথা বিচার বিভাগকে বিবেচনায় রাখতে হবে। ন্যায়কুঞ্জ উদ্বোধনের পর তিনি বিচার বিভাগীয় কর্মকর্তাদের উদ্দেশ্যে দিক নির্দেশনামূলক বক্তব্য রাখেন। অনুষ্ঠানে বগুড়ার সিনিয়র জেলা ও দায়রা জজ A.K. Mozammel Haque Chowdhury, police super Sudip Kumar Chakraborty, বিভিন্ন আদালতের বিচারক ও আইনজীবীরা উপস্থিত ছিলেন।
আইনগত শাসন পাওয়ার অধিকার প্রত্যেকটি নাগরিকের মৌলিক দায়িত্ব, মৌলিক অধিকার এবং সাংবিধানিক অধিকার। সংবিধান এই অধিকারকে নিশ্চিত করেছে। আইনের শাসন প্রতিষ্ঠা করতে গেলে ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে হবে। আর ন্যায় বিচার কার জন্য? যাদের জন্য ন্যায় বিচার, সেই বিচার প্রার্থী মানুষের সুখ দুঃখের কথা বিচার বিভাগকে যেমন চিন্তা করতে হয়, একই সাথে রাষ্ট্র অবশ্যই তা চিন্তা করে।